বন্ধুরা, এখন চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে বৃষ্টির সাথে প্রচুর বজ্রপাত হয় এবং যার জন্য বহু মানুষেরও মৃত্যু হয়। সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে প্রায় 112-এরও বেশি বজ্রপাত ঘটে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী সারা পৃথিবীতে এই বজ্রপাতের ফলে প্রতি বছর 28,000-এরও বেশি মানুষ মারা যায়। আবার 30 লাখের কাছাকাছি মানুষ ভয়ঙ্কর রূপে আহতও হয়। এর মধ্যে আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার দেশ যেমন ভারত, বাংলাদেশ, নেপাল ইত্যাদি দেশগুলোতে এই বজ্রপাতের কারণে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। শুধু ভারতেই প্রতি বছর 3000-এর কাছাকাছি মানুষ মারা যায় এই বজ্রপাতের কারণে। এই জন্য আমাদের এটা জানা খুব গুরুত্বপূর্ণ যে কিভাবে এই বজ্রপাতের হাত থেকে আমরা বাঁচতে পারি। তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে এই বজ্রপাত বা বাজ কিভাবে সৃষ্টি হয়, এটা কোন কোন এরিয়ায় পড়তে পারে এবং কিভাবে এর হাত থেকে আমরা বাঁচতে পারি সেই বিষয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার জানা থাকলে আপনার বা আপনার পরিবারের কারো কোনো একদিন জীবনও বাঁচিয়ে দিতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে এটা জানা যাক যে বজ্রপাত বা বাজটা আসলে কি। বাজটা আসলে বিদ্যুৎ। যে বিদ্যুতে আমরা লাইট ফ্যান চালানোর জন্য ঘরে ব্যবহার করি সেই বিদ্যুতের মতো একই বিদ্যুৎ। এবার আপনাকে জানতে হবে এই বিদ্যুৎটা আসলে কি। বিদ্যুৎ আসলে হলো ইলেকট্রনের চলাফেরা। ধরুন পরপর গায়ে গায়ে অনেক পরমাণু আছে এবং তার চারিদিকে কিছুটা করে ইলেকট্রন ঘুরছে। যদি কোনো কারণে প্রথম পরমাণু থেকে একটা বা দুটো করে ইলেকট্রনকে ধাক্কা দিয়ে দ্বিতীয় পরমাণুতে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে দ্বিতীয় পরমাণু থেকে আরও একটা দুটো ইলেকট্রন তৃতীয় পরমাণুতে চলে যাবে। আবার সেখান থেকে আরও একটা ইলেকট্রন চতুর্থ পরমাণুতে চলে যাবে। এইভাবেই চলতে থাকবে। এভাবে তারের ভিতর যখন পরমাণুর ইলেকট্রনগুলো চলতে থাকে, আর এটাই হলো বিদ্যুৎ। এই লাইনে যদি একটি বাল্ব লাগিয়ে দেওয়া হয় তাহলে সেই ইলেকট্রনগুলো বাল্বের ভিতর দিয়ে যাবে, তাহলে বাল্ব জ্বলবে। মোটর লাগিয়ে দিলে তাহলে সেই ইলেকট্রনগুলো মোটরের ভিতর দিয়ে যাবে, তাহলে মোটর চলবে। এই জন্য আমরা ঘরে যেসব জিনিস ব্যবহার করি সেগুলোর দুটো করে তার থাকে, একটা দিয়ে ইলেকট্রন আসে, আরেকটা দিয়ে ইলেকট্রন ফিরে যায়, তাই সেই জিনিসটি চলে। তো আশা করি বুঝতে পেরেছেন যে বিদ্যুৎ মানে হলো বস্তুর পরমাণুতে থাকা ইলেকট্রনের প্রবাহ। তো এবারে দেখা যাক এটা মেঘে কিভাবে সৃষ্টি হয়। দেখুন, মেঘের গোলার মধ্যে সাধারণত দু ধরনের জিনিস থাকে, ছোট ছোট পানির কণা যেগুলোকে জলীয় বাষ্প বলি, এবং ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বরফের কণা, এবং মেঘের মধ্যে বাতাস ওঠানামা করে। এরপরে কি হয়, বরফের কণাগুলো জলের কণা থেকে হালকা হওয়ায় ওই বাতাসের কারণে বরফের কণাগুলো মেঘের উপরের দিকে উঠে যায় এবং জলের কণাগুলো নিচের দিকে নেমে যায়। আর এই উপরে ওঠা নিচে নামার জন্য সেই কণাগুলোর মধ্যে ঘর্ষণ হয়। আর সেই বরফের কণা এবং জলের কণার ঘর্ষণের ফলে তাদের পরমাণুর মধ্যে ইলেকট্রন আদান প্রদান হয়ে যায়। আর এখানে জলের ইলেকট্রন সংখ্যা হলো 10টি, বরফেরও 10টি। এবার এই মেঘের মধ্যে দেখা যাক। এই মেঘের মধ্যে বাতাসের কারণে ওই জলের কণা এবং বরফের কণার মধ্যে যখন সংঘর্ষ হয় তখন সেই বরফের কণাগুলো হালকা হওয়ার জন্য বরফের কণার অণু থেকে একটা দুটো ইলেকট্রন ওই জলের কণার অণুতে চলে আসে। এবারে কি হয়, আমি আগেই বলেছি যে এদের অণুর ফিক্সড ইলেকট্রন 10টি করে। তাহলে কি হলো, বরফের কণার অণুগুলো একটা দুটো করে ইলেকট্রন হারিয়েছে, মানে তার অণুগুলোতে 8টা বা 9টা ইলেকট্রন পড়ে আছে, কিন্তু তাকে ফিক্সড হওয়ার জন্য 10টা দরকার। আবার জলের কণার অণুগুলোতে একটা বা দুটো করে ইলেকট্রন যোগ হয়েছে, মানে ওই বরফের থেকে জলে এসেছে, তার কাছেও দরকার 10টি, কিন্তু একটা দুটো করে এক্সট্রা হয়ে গেছে। এই অবস্থাকে বলা হয় পোটেনশিয়াল ডিফারেন্স। সোজাসুজি বাংলায় বললে ব্যাটারি চার্জ হয়েছে। মেঘের উপরের অংশটা মানে বরফ কণাগুলো যেহেতু একটা করে ইলেকট্রন হারিয়েছে, তাই এই অংশটা হয়ে গেল পজিটিভ বা বাংলায় বললে যোগ চিহ্ন। কেন যোগ চিহ্ন বলা হয়? কারণ এই অংশটা ইলেকট্রন হারিয়েছে, মানে তার কাছে ইলেকট্রন যোগ হতে চায়, তাই তাকে যোগ চিহ্ন বা পজিটিভ বলা হয়। মেঘের সেই নিচের অংশটা মানে জলকণাগুলো বা যার কাছে ইলেকট্রন বেশি আছে, সেই মেঘের নিচের কিছুটা অংশে মাটি বা গাছপালাকে ইলেকট্রোস্ট্যাটিক ইন্ডাকশন করে ফেলে, মানে সেই মেঘেতে থাকা বেশি ইলেকট্রনগুলো মাটিতে যাওয়ার জন্য তার নিচের কিছু অংশে মাটি বা গাছপালা কিছু থাকলে সেই মাটির বা গাছপালার পরমাণুর ইলেকট্রনগুলোকে বিকর্ষণ করে দূরে সরিয়ে দেয়। কারণ আমি আগেই বলেছি যে মাটি গাছপালা সবকিছুই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে তৈরি। এমনটা হয়ে গেলে বাতাসকে আয়োনাইজ করে এক প্রকার তারের মতো মাধ্যম বানিয়ে সেই মেঘের নিচের জলকণাগুলোয় থাকা এক্সট্রা ইলেকট্রনগুলো এক ঝটকায় একসাথে মাটিতে ঢুকে যায়। তারপরে সেই মেঘ শান্ত হয়। এটাই হয়ে গেল বিদ্যুৎ চমকানো।